হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে আপনার পার্টনারের লাস্ট নাইট ফিলিংস আপনার জন্য কী ছিল। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, সবার জন্য এই রিডিং। মাথায় রাখবেন, personal reading and personal remedy is not free, okay? আর কি 1176 হর হর মহাদেব, শিব কালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলবে না, এনার্জি এক্সচেঞ্জ মাস্ট। আচ্ছা, অনেকেই জিজ্ঞাসা করেছেন যারা নতুন বেবি জন্মগ্রহণ করেছেন তার কি নামকরণ করে দেওয়া হয়? অবশ্যই তার নামকরণ করে দিই। এবং এটা অনেকে প্রশ্ন করেছেন যে কোনো মানুষের হয়তো মানে ডেট অফ বার্থ ঠিকঠাক মতো নেই, টাইমিংটাও নেই, তাহলে ম্যাম তার কি সমস্যা হতে পারে বা তার কি প্ল্যানেট সমস্যা হতে পারে, এটা কি জানা যাবে? হ্যাঁ, যে মোবাইল নাম্বারটা ইউজ করছে ওই মানুষটা, সেই মানুষটার মোবাইল নাম্বার থেকে ডেফিনেটলি সবটা চলে আসে, ওকে? তার ক্যারেক্টার, ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড, আরও আনুষাঙ্গিক অনেক কিছু জিনিসই চলে আসে, ওকে? ডেট অফ বার্থ ছাড়াও কিন্তু ফোন নাম্বার থেকে কিন্তু ক্যালকুলেশন করা হয়, একে মোবাইল নিউমোলজি বলা হয়, ওকে? আর জন্মছক ডেফিনেটলি করে দিয়ে থাকি, নেম কারেকশানও করে দিয়ে থাকি, এবং নতুন যে বেবি জন্মগ্রহণ করেছে তার নামকরণ কী হবে সেটাও করে, কী নাম রাখলে ভালো হবে, কোন নামের অক্ষর দিয়ে রাখলে ভালো হবে, এটাও কিন্তু করে দিই। আচ্ছা, অনেকেই জিজ্ঞাসা করেছেন আমি লটারি কাটি, আমার জন্য শুভ সংখ্যা কী, অশুভ সংখ্যা কী, শুভ রং কী, অশুভ রং কী, এগুলোও কিন্তু বলে দিয়ে থাকি। এগুলো কিন্তু ট্যারোটের মাধ্যমে হয় না। 1 কোশ্চেন 32 বা 64 যেটা আমার দেখেন, এটা কিন্তু না, এটা আলাদা চার্জেস থাকে। যারা এগুলো জানতে চাইছেন অবশ্যই ডেফিনেটলি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। বারবার একটা কথাই বলছি, ফোন কল রিসিভ হচ্ছে না, জাস্ট একটাই কথা যে আমি রিডিং নেব, এইটা বলে জাস্ট মেসেজ করলেই, এটা বলে জাস্ট মেসেজ করলেই হয়ে যাবে, ওকে? ফোন কল করলে কিন্তু রিসিভ হচ্ছে না, অন্তত মেসেজটাই করুন। চলুন ঝটপট ঝটপট করে দেখে নিই যে গত রাত্রে আপনার পার্টনারের বা শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর যাকে নিয়ে রিডিংটা দেখছেন তার লাস্ট নাইট ফিলিংস আপনার জন্য কী ছিল। অফিস কালিগ, সেম জেন্ডারে থাকা মানুষ, উইডো, সবার জন্যই কিন্তু এই রিডিং। কমিটমেন্ট ফার্স্টেই এসছে, কমিটমেন্টের কার্ড, বুঝতে পেরেছেন? এরপর কিছু বলবো আর? New chapter, commitment, new chapter. এরপর আর কি কার্ড নেব?
আপনাকে লুকিয়ে লুকিয়ে অবজার্ভ করছে, ভগবানের কাছে প্রার্থনা করছে, দিনরাত আপনার কথা মনে করেছে এবং গত রাত্রে আপনার কথা ভেবে খুব ডিস্টারবেন্স ফিল করেছে এবং সে সিদ্ধান্ত নিতে পারেনি কি করা উচিত। এবার একটু ভালো করে বুঝিয়ে বলি। ফার্স্ট অফ অল, যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান, ডিভোর্স বাগেরা বাগেরা যা চলছে, মান অভিমান, শাশুড়ি বৌমা, ননদ দেওর ভাসুর, যেখান থেকে যা যা চলছে সেখান থেকে আপনার পার্টনার বা আপনার সেই মানুষ কিন্তু কমিটমেন্ট চাইছে এবং নিউ চ্যাপ্টার, নতুন করে কিন্তু সম্পর্কের রিউনিয়ন চাইছে এবং আপনি কি করছেন না করছেন সেই সমস্ত জিনিসগুলো কিন্তু, গতিবিধিগুলো কিন্তু লক্ষ্য করছে। অ্যাকচুয়ালি আপনি কি চাইছেন, মানে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা কি চাইছে, ওকে। এবং ইউনিভার্সের কাছে প্রার্থনা করছে, হে ইউনিভার্স প্লিজ, দু হাত তুলে ইউনিভার্স প্লিজ এই সম্পর্কের নিউ চ্যাপ্টার হোক, এই সম্পর্কের কমিটমেন্ট হোক, এই সম্পর্কের নিউ বিগিনিং হোক, ওকে। এবং গত রাত্রে শ্যাডো সাইড, আপনি মানে সে যতই কাজ করেছে, বন্ধু বান্ধবের সঙ্গে থেকেছে, আড্ডা মেরেছে, কাজের জায়গায় ছিল, যা কিছু করেছে, কিন্তু প্রতি মুহূর্তে সে আপনাকেই মনে করেছে। শ্যাডো সাইড মানে সমস্ত জায়গা থেকে সে আপনাকে মনে করেছে, এতটুকুর জন্য সে কালকে ভুলে যায়নি, ওকে। এবং প্রচণ্ড পরিমাণে খুব ডিস্টারবেন্স ফিল করেছে, মানে অস্বস্তি কাজ করেছে। কীরকম কাজ করেছে, কাজের মধ্যে মন দিতে পারেনি, আপনাকে নিয়েই সে বারবার তালগোল পাকিয়েছে। এবং আপনার সঙ্গে নিউ বিগিনিং কীভাবে হবে এবং আপনার সঙ্গে নিউ বিগিনিং করতে গেলে কি করতে হবে, কীভাবে নিউ বিগিনিং হবে, এর পথটা কী, এর ওয়েটা কী, সেটা তিনি মানে সিদ্ধান্ত নিতে পারেননি। আমি এই ডেকটা রেখে দিয়েছিলাম, আজকে আমি প্রচণ্ড লেট, কারণ আমাকে দোকানে যেতে হবে ফটাফট, নাহলে আমার গাড়ি এসে দাঁড়িয়ে থাকবে। কিন্তু তার সত্ত্বেও মনে হলো একটা অন্তত ক্ল্যারিফাই এখান থেকে নিই, বাট আমি আজকে অনেকটা লেট, ঠান্ডার সময় শুধু লেটই হয়ে যাচ্ছে, বিছানা ছেড়ে সব ওঠাই যাচ্ছে না বলুন, খালি মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। চলুন দেখে নিই একবার। মিউজিক, এবং কালকে সুন্দর মিউজিক শুনেছেন, মানে সাউন্ড শুনে নিজেকে শান্ত করার চেষ্টা করেছেন এবং আপনার সাথে ঘটে যাওয়া যে পাস্টের ঘটনা সেগুলোকে উনি ভুলতে চেষ্টা করেছেন। হ্যাঁ অবশ্যই ঠিক, কিন্তু আগে কি ঘটেছে সেইগুলো নিয়ে মাথা ব্যথা করাটা কিন্তু ঠিক না। পাস্ট is past, তাই না? আমরা এই কথাটা খুব বলি।
মেডিটেশন এবং এই সুন্দর মিউজিক শুনতে শুনতে না নিজেকে, এখানে মেডিটেশন মানে উনি নিজেকে শান্ত করতে চেয়েছেন, মানে এত তালগোল পাকিয়েছেন আপনাকে নিয়ে যে শাশুড়ি বৌমা ননদ দেওর ভাসুর যেখান থেকে ইচ্ছে খুশি, মানে এতটা পরিমাণ উনি কালকে তালগোল পাকিয়েছেন নিজের মনের মধ্যে, ওনার নিজেরই মনে হয়েছে যে না এবার আমাকে না একটু শান্ত হওয়া দরকার। গুড। এবং এটাও উনি বুঝতে পেরেছেন যে এতটা উনি ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে যাচ্ছেন যেখান থেকে উনি নিজের যত্ন নিজেই নিতে পারছেন না। হ্যাঁ, এতটা পরিমাণ ডিস্টারবেন্স থাকলে হয় না নিজের যত্ন নিজে। এবং তারপর উনি খুব ক্লান্ত হয়ে গেছিলেন, তারপর উনি স্লিপ অ্যান্ড রেস্ট, তারপরে উনি স্লিপ অ্যান্ড রেস্ট, তারপর ওনার মনে হয়েছে যে না এবার আমার একটুখানি ঘুমানো দরকার, এত কিছু ভাবনা চিন্তা থেকে নিজেকে বিরত করে। এটা কিন্তু কার্ড সাফাল করছি, নেব না, বটম অফ the ডেকে কী আছে সেটা নেব। স্লিপ অ্যান্ড রেস্ট, তারপর ওনার মনে হয়েছে যে না আর না, এত টেনশন আমি আর নিতে পারছি না, এবার আমার একটু ঘুমের দরকার। অতিরিক্ত পরিমাণ টেনশন হলেও কিন্তু অনেক সময় ক্লান্তিটা এত পরিমাণ এসে যায়, তখন মনে হয় একটু ঘুমের দরকার। তো ওনারও সেটা মনে হয়েছে না এবার একটু আমার রেস্টের দরকার। বটম অফ the ডেকেরটাই আমি নেব। উনি হাত বাড়াচ্ছেন, ঠিক আছে, এবং উনি আপনার সাথে কন্ট্যাক্ট করতেই চাইছেন। বাবা, আমি ভাবছিলাম বটম অফ the ডেকেরটা নিয়ে শেষ করে দেবো, তারপর হাতটা ফট করে চলে গেল। সোলমেটের কার্ড দেখতে পাচ্ছেন, সোলমেটের কার্ড। ভাবছিলাম এটা নেবো না, মনে হলো একবার নিয়ে দেখি। সোলমেট মানে এটা ইউনিভার্সই আর কি করিয়ে দিলেন। সোলমেট মানে উনি অ্যাকচুয়ালি বুঝতে পারছেন যে যে সময়টা প্রবলেম, এখানে বলবেন তাহলে কি শাশুড়ি বৌমাও, শাশুড়ি ননদ দেওর ভাসুররাও, হ্যাঁ এখানে সোলমেট কথার অর্থ হচ্ছে যে শাশুড়ি বৌমা ননদ দেওর ভাসুর এরাও কি সোলমেট? হ্যাঁ, এখানে সোলমেট কথার অর্থ এটাই যে ওনারা এটা ভাবছেন যে ওই মানুষটা কিন্তু মানে আখেরে খুব একটা খারাপ ছিল না, মানে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদের কথা ভাবছে যে ওই মানুষটা কিন্তু আখেরে খুব একটা খারাপ ছিল না, নানান সিচুয়েশান নানান পরিস্থিতিতে হয়তো একটু অ্যাডজাস্টমেন্ট করে নিলে হয়তো এই প্রবলেমটা আসতো না। তো এইগুলো আর কি আপনার ননদ দেওর ভাসুর মানে যাকে নিয়ে রিডিংটা আপনি দেখছেন তারা ফিল করছে এবং এটা ভাবছে যে ও ছিল ভালোই ছিল, খারাপ কিছু ছিল না, বাট আমাদেরও কিছু ভুল ছিল। অ্যাকচুয়ালি তারা নিজেরাও নিজেদের কিছু ভুল বুঝতে পারছে, ওই জন্যই রিডিংয়ের শেষে সোলমেটের কানেকশানটা বা সোলমেটের কার্ডটা এসেছে। অ্যাকচুয়ালি যেটা বলতে গিয়ে শর্ট যেটা, তারা কিন্তু তাদের নিজেদের ভুলটা বুঝতে পেরেছে এবং দিন শেষে আপনাকে নিয়ে চিন্তা করতে করতে, আপনাকে নিয়ে বারবার ভাবতে ভাবতে তারা ক্লান্ত হয়ে যাচ্ছে এবং সবথেকে বড় কথা বিবেক তাদের কোথাও না কোথাও দংশাচ্ছে, বুঝতে পেরেছেন? 1176 হর হর মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।